দেখতে দেখতে প্রায় নির্বাচনটা প্রায় সামনে চলে আসলো, আর কয়েকদিন পর নির্বাচন। আর এই নির্বাচন উপলক্ষে যে সাধারণ ছুটি কিংবা সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, সে সরকারি ছুটিতে কিছু বিধি নিষেধ না মানলে হতে পারে আপনার খুবই ভয়ঙ্কর বিপদ, আর হয়তো হতে পারে জরিমানা, এরকম একটা অবস্থা। কেন এই কথাটা বললাম? নির্বাচন উপলক্ষে সরকারি যে ছুটিটা হয়েছে সে ছুটিতে অনেকেই ভাবছেন হয়তো ঘুরতে যাবেন এবং অনেকেই ভাবছেন হয়তো প্রিয় মানুষদের সাথে দেখা করতে যাবেন, হয়তো অনেকেই ভাবছেন লম্বা একটা ছুটি পেয়েছি, এ ফাঁকে একটু মনটাকে ফ্রেশ করে দূরে একটু লং জার্নি কিংবা লং ড্রাইভে গিয়ে ঘুরে আসি। কিন্তু এটা নিছক বোকামি, এটা করতে যাবেন না। কেন বলছি এ কথাটা? নির্বাচন উপলক্ষে যে সরকারি ছুটি অর্থাৎ ঘোষণা করা হয়েছে, যদি আপনারা না জেনে থাকেন আপনাদের উদ্দেশ্যে আমি বলে বলতেছি, আর যদি আপনারা জানেন তাহলে তো ভালো কথাই। এ অর্থাৎ সরকারি ছুটি উপলক্ষে আপনি লং অর্থাৎ ড্রাইভে কিংবা লং কোনো জার্নিতে ঘুরতে যাবেন, এ কথা ভুলও মাথায় আনবেন না। এতে করে হতে পারে আপনার অর্থাৎ শাস্তিমূলক কিছু অপরাধ কিংবা হতে পারে আপনার জরিমানা। কেন বললাম? নির্বাচন উপলক্ষে সরকারে আমাদেরকে যে ছুটি দিয়েছে, সরকারি বেসরকারি সকল স্থানে যে ছুটিগুলো ঘোষণা করা হয়েছে সেগুলো কিন্তু দেশের স্বার্থে, দেশের একজন জনগণ, দেশের নাগরিক হিসেবে আমরা যেন শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করতে পারি সেই উদ্দেশ্যে কিন্তু ছুটিগুলা ঘোষণা করা হয়েছে। আমরা যেন আমাদের দেশের জন্য একজন ভালো যোগ্য একজন অর্থাৎ কি বলবো দেশের উপকার করে, দেশকে উন্নতি করে এমন একজন মানুষকে যেন আমরা ভোটের মাধ্যমে নির্বাচিত করে আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিই আমরা সাধারণ জনগণ, সেই উদ্দেশ্যে কিন্তু সাধারণ ছুটিগুলা ঘোষণা করা হয়েছে। আর আপনি যদি ভোট প্রদান না করে এলাকার বাইরে গিয়ে ঘুরতে যান কিংবা একজন নাগরিক হিসেবে আপনার নাগরিকত্ব নষ্ট করেন, নাগরিকত্ব নষ্ট বলতে আমি বুঝিয়েছি অনেকেই আছে যে নিজে অর্থাৎ ভোটার হওয়ার পরও ভোট কেন্দ্রে না গিয়ে ভোট অর্থাৎ দেয় না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু আমাদের যোগ্য প্রার্থীকে বেছে নেওয়ার অধিকার কিন্তু আমাদেরকে দিয়েছে। এতদিন পর্যন্ত কি হয়েছে না হয়েছে সেটা দেখার কোনো সাবজেক্ট নেই। হয়তো এমন অনেকেই আছে আমার মতো যারা জীবনে কখনো ভোটই দেন নাই, আর যারা ভোট দিয়েছে তারা তো জানেনই একটা ভোট কতটা মূল্যবান। একটা ভোটের কারণে হয়তো আমাদের প্রিয় মানুষটা জয়ী হতে পারে, আমরা যাকে আমাদের দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে চাই উনি নির্বাচিত হতে পারে। হয়তো একটা ভোটের কারণে উনি অর্থাৎ ফেলও করে যেতে পারে, অর্থাৎ এরকম একটা অবস্থা। সে একটা ভোটটা কিন্তু অনেক মূল্যবান। তাই যারা ভোট কেন্দ্রে না যাওয়া এমন একটা পরিকল্পনা করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ভাই আমরা জনগণ, আমাদেরকে বেছে নিতে হবে আমাদের দেশের উন্নতি কে করবে, ভবিষ্যতে আমাদের দেশটাকে কিভাবে অর্থাৎ উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেজন্য আমাদের একজন রাষ্ট্রপ্রধানের দরকার আছে। আর এই রাষ্ট্রপ্রধান নির্বাচিত করার জন্য আমাদেরকে ভোটের অধিকার আমাদেরকে ফেরত দিয়েছে, আমাদের ভোটের স্বাধীনতা আমরা ফেরত পেয়েছি। যাই হোক, আমরা এখন অর্থাৎ নিজের ইচ্ছা মতো যাকে খুশি তাকে ভোট দিতে পারবো, অর্থাৎ আমার মন যাকে চাইবে তাকে কিন্তু আমি ভোট দিতে পারবো, এমন একটা অবস্থা। যেহেতু আমাদের এই স্বাধীনতা আমরা ফেরত পেয়েছি সেজন্য তাই সবাই নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ পরিস্থিতি থেকে নিজের দেশের উন্নতির জন্য নিজের রাষ্ট্রপ্রধানকে বেছে নেন, হোক সে দাঁড়িপাল্লা হোক সে বিএনপি, আপনার যাকে খুশি অর্থাৎ তাকে আপনি ভোট দেওয়ার অধিকার আপনার আছে, সে স্বাধীনতা আপনার আছে, হোক সে ধানের শীষ কিংবা দাঁড়িপাল্লা। বর্তমানে এই দুইটা দলই আছে। এই দুইটা দল থেকে যে কোনো একটা দলই কিন্তু আমাদের দেশের অর্থাৎ রাষ্ট্রপ্রধান হিসেবে নির্বাচিত হবে। আর এই রাষ্ট্রপ্রধান হয়ে যেন আমাদের বাংলাদেশকে উন্নতি করে সে আশায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আমরা সাধারণ জনগণ। অর্থাৎ সাধারণ জনগণের গলা কেটে নিজের পকেটে টাকা ঢুকিয়ে নিজে অর্থাৎ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হবে, ওইদিকে সাধারণ জনগণের দ্রব্যমূল্য অর্থাৎ মূল্য বৃদ্ধি করবে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনবে না, ওইরকম রাষ্ট্রপ্রধান আমরা চাই না। আমরা চাই এমন একজন রাষ্ট্রপ্রধান যে কিনা খেটে খাওয়া মানুষের দিকে তাকাবে, যে কিনা খেটে খাওয়া মানুষ কিসের সুবিধা পাচ্ছে, কি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সেই দিকে খেয়াল রাখবে, এরকম একজন রাষ্ট্রপ্রধান আমরা কিন্তু চাই। তাই সকল ভাই বোনদেরকেই বলছি, আপনার ভোটার অধিকার আপনি যেহেতু ফেরত পেয়েছেন, আপনি ভোট দেওয়ার স্বাধীনতা ফেরত পেয়েছেন, সেজন্য আপনি ভোট কেন্দ্রে গিয়ে আপনার যাকে খুশি, আপনার যাকে ভালো লাগে তাকে আপনি ভোট প্রদান করবেন। কারণ আমরা একজন দেশের নাগরিক, নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব, দায়িত্ব না শুধু, এটা আমাদের একটা অর্থাৎ গুরুতর দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। যেহেতু আমরা এদেশে বসবাস করছি, এ দেশের রাষ্ট্রপ্রধান কে হবে সেটা নির্বাচন করার অধিকার আমাদেরকে সরকার দিয়েছে, সেই জন্য আমরা আমাদের মতো করে আমাদের পছন্দ অনুযায়ী বাংলাদেশে একজন অর্থাৎ সুশাসন, দুর্নীতিমুক্ত রাষ্ট্রপ্রধান, অর্থাৎ যিনি আমাদের বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবে, বাংলাদেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশের যেসব অর্থাৎ দ্রব্যমূল্য হাতের নাগালে আমরা পেয়ে থাকি, সেগুলো দাম কিন্তু অর্থাৎ সীমিত আকারে রাখবে, এরকম একজন রাষ্ট্রপ্রধান আমরা চাই। যেখানে নারীরা কিন্তু ঘরে ঘরে নির্যাতিত হচ্ছে, সেসব নারীরা যেন মন খুলে তাদের সঠিক বিচার পায়, এমন একজন রাষ্ট্রপ্রধান আমরা চাই। আচ্ছা, যাই হোক, আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সকালের নাস্তা করে নিয়েছি আর অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম। আসলে কথাগুলো নাই বলতাম, না বললেও হতো, কিন্তু দেখছি কথাগুলো না বলেও পারছি না, যেহেতু আমি একজন দেশের নাগরিক। আমরা চাই আমাদের ব্লগের মাধ্যমে একজন নাগরিক তার নাগরিকত্বটা বুঝুক, সে যে বাংলাদেশের মানুষ সেটা সে স্বীকার করুক। অনেকে আছে যে বাংলাদেশে বসবাস করেও কিন্তু বাংলাদেশে অর্থাৎ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে তার ওই সময়টুকু হয় না, এমনটা করবেন না। এটা হচ্ছে দায়িত্ব কর্তব্যহীন যেসব ব্যক্তিরা আছে তাদেরই কাজ। আপনার দেশের ভালো মন্দ আপনারও দেখার অধিকার আছে। আপনার দেশে রাষ্ট্রপ্রধান হবে সেটাও কিন্তু আপনার নির্বাচন করার অধিকার আছে। জুলাই আন্দোলনের ছাত্ররা এটাই বুঝিয়ে দিয়েছে যে আমাদের আগামী দিনের ছাত্রছাত্রীরা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, এটা বুঝিয়ে দিয়েছে। যেহেতু তারা এত কষ্ট করে আমাদের বাংলাদেশকে অর্থাৎ সে আগের বাংলাদেশে ফেরত নিয়ে এসেছে, যেহেতু নতুনভাবে আমরা এত বছর পর ভোট প্রদান করার স্বাধীনতা ফেরত পেয়েছি, তাহলে কেন আপনি ভোট দিতে যাবেন না? কেন আপনি আপনার মূল্যবান ভোটটুকু নষ্ট করবেন? আপনাকে তো এখানে বাধ্য করা হচ্ছে না আপনি অমুককে ভোট দেন তমুককে ভোট দেন, বা আপনি ভোট কেন্দ্রে যাওয়ার আগেও কিন্তু আপনার ভোট হয়ে গেছে এমনটা কিন্তু হচ্ছে না। এখানে আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনাকে বলেছে আপনি আপনার পছন্দ অনুযায়ী রাষ্ট্রপ্রধান বেছে নিন, আপনি আপনার পছন্দ অনুযায়ী ভোটটা অর্থাৎ দেন, সেটা তো আপনাকে বলেই দিয়েছে। হোক সে অর্থাৎ ধানের শীষ বিএনপি কিংবা হোক সে দাঁড়িপাল্লা কিংবা জামাত, আপনার যাকে খুশি তাকে ভোট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আসলে বারো তারিখেই হবে আসলে আসল ভাগ্য পরীক্ষা, এমন একটা ব্যাপার আছে না। আল্লাহ মহান রাব্বুল আলামিন কার হাতে আমাদের এই বাংলাদেশকে অর্থাৎ শাসন ব্যবস্থা তুলে দিবেন সেটা কিন্তু মহান আল্লাহই ভালো জানে। যেই হোক না কেন আমাদের সাধারণ মানুষের চাওয়া হচ্ছে আমাদের বাংলাদেশটা যেন অর্থাৎ দুর্নীতিমুক্ত থাকে, আমাদের বাংলাদেশটাতে যেন খাদ্যদ্রব্য এগুলোর মূল্য যেন অর্থাৎ হাতের নাগালে থাকে, খেটে খাওয়া মানুষ যেন দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে যেন তারা জীবনযাপন করতে পারে, বাচ্চাদেরকে নিয়ে মা বাবাকে নিয়ে যেন সুখে শান্তিতে এই বাংলাদেশে বসবাস করতে পারে।
এই বাংলাদেশের নামটা শুধু বাংলাদেশ না, দেশের বাইরেও যেহেতু গিয়ে পৌঁছাতে পারে যে বাংলাদেশের মানুষ অর্থাৎ তাদের চাহিদা অনুযায়ী খাবার খেয়ে সন্তুষ্ট এই রাষ্ট্রপ্রধানের কারণে, সেই জিনিসটা যেন অর্থাৎ হয়, আমরা এমনটাই প্রত্যাশা করি। আসলে একটা দেশ উন্নতি করলে শুধু যে দেশের নামে সুনাম হয় এমন কিন্তু না, দেশের বাইরেও কিন্তু সেই সুনামটা কিন্তু পৌঁছায়। এটা কিন্তু যেই রাষ্ট্রপ্রধান হোক না কেন তাদের মাথায় রাখা উচিত। তাই দেশের কথা চিন্তা করে, দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই, যেখানে নারী নির্যাতনের সঠিক বিচার হবে, যেখানে ময়নার মতো শিশু হত্যার পর তারও সঠিক বিচার হবে, যেখানে অর্থাৎ আবু সাইদ কিংবা অর্থাৎ হাদির মতো ব্যক্তিদের খুনিদের সঠিক বিচার হবে, এমন একটা প্রত্যাশা আমরা করি। আসলে যারা বড় বড় ব্যক্তি তাদের যে অন্যায়গুলো হয় সেগুলো হয়তো আমরা টিভিতে দেখি, কিন্তু এমনও সাধারণ মানুষ আছে যারা দিনের পর দিন আইন ব্যবস্থার কাছে হেনস্থ হচ্ছে, সঠিক বিচার পাচ্ছে না। তাই আমরা চেষ্টা করি, আমরা অর্থাৎ চাই যে বাংলাদেশের আইনি ব্যবস্থাটা কঠোর হোক, কঠোর থেকে কঠোর হোক। যেসব অসহায় নারী নির্যাতিত হওয়ার পরে আইনের ব্যবস্থা অর্থাৎ আইনের আশ্রয় নিয়ে আইন থেকে সঠিক বিচার পাচ্ছে না, তারা যেন সঠিক বিচারটা পায়।
এই তো অনেক কথাই তো বলে ফেলেছি। আর ওইদিকে আমি চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা করেছি, আর এদিকে পাঙ্গাস মাছের মাথা আর হচ্ছে পেটি দিয়ে কিন্তু আমি লাউ রান্না করব। কারা কারা এভাবে পাঙ্গাস মাছের মাথা পেটি দিয়ে লাউ রান্না করেন? পাঙ্গাস মাছের মাথা পেটি দিয়ে যদি লাউ কিংবা আলুও রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়েও খেয়ে দেখেছি, এভাবেও খেয়ে দেখেছি, দুটা কিন্তু মজা লাগে। লাউ চিংড়ির তো কোনো তুলনা হয় না, লাউ চিংড়ি তো লাউ চিংড়ি। আর এভাবে পাঙ্গাস মাছের মাথা দিয়েও কিন্তু আমি লাউ রান্না করি, আমার কাছে ভালোই লাগে। আমি পাঙ্গাস মাছের মাথাগুলো টুকরো টুকরো করে এভাবে ছোটো ছোটো করে পিস করে নিই, যেহেতু লাউ কিংবা আলু রান্না করতে পারি। আর এই তো আমি লাউগুলো সুন্দর করে মাথার সাথে কষিয়ে নিয়েছি। মাথাগুলো দেখতেই তো পেয়েছেন, আমি একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন লাউটা হতে থাক। আর এদিকে ছেলে যেহেতু স্কুলে যাবে সেহেতু বলতেছে একটু পাস্তা করার জন্য, অর্থাৎ সে টিফিন নিয়ে যাবে পাস্তা। আর আমি একেবারে ঘরে খাওয়ার জন্য একটু বেশি পরিমাণে তৈরি করতেছি, যেহেতু অল্প করে ঘরে খাওয়া যায় আর অল্প করে সে স্কুলে নিয়ে যাওয়া যায় সেজন্য। তাই শর্টকাট ওয়েতে আমি পাস্তাটা তৈরি করে নিচ্ছিলাম, যেহেতু হাতে একদমই সময় নেই, রান্নাবান্না করেছি, তারপর ওকে রেডি করেছি, আর এখন পাস্তাটা রেডি করে নিচ্ছি। পাস্তাটা রেডি করে মা ছেলে হালকা পাতলা পাস্তা খেয়ে তারপর চলে যাব স্কুলের উদ্দেশ্যে। বিসমিল্লাহ করে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলবো।
আর চেষ্টা করি একটু বাসা থেকে একটু টিফিন দেওয়ার জন্য। বাহিরে তেল তেল জাতীয় খাবার খাওয়ার চাইতে এভাবে ঘরের হালকা পাতলা খাবার দেওয়া আমি মনে করি অনেক ভালো। এক এক সময় এক একটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাচ্চা মানুষ সব সময় একটা খেয়ে অভ্যস্ত নয়, সেজন্য। আর চেষ্টা করতেছি একটু বিভিন্ন রকমের খাবার দেওয়ার জন্য। আর সে যেহেতু অর্থাৎ দুপুরে আসার পরে ভাত খায় না, সেজন্য চেষ্টা করি একটু অর্থাৎ পেট ভরার জিনিস দেওয়ার জন্য। পাস্তা দিয়েছি ঠিকই, আসার পরে দেখতেছি বক্সে বেশ পরিমাণ পাস্তা রয়ে গেছে, অল্প পরিমাণ পাস্তা খেয়েছে আর অল্প পরিমাণ কিন্তু রয়ে গেছে। আসলে মোট কথা কি জানেন, পাস্তা বলেন নুডলস বলেন এগুলো গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হলে খেতে একদমই মজা লাগে না। আর যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে সেজন্য হয়তো খেতে ভালো লাগেনি, তাই আর খাইনি। তারপর বাড়িতে আসার পর জোর করে ভাত খাইয়ে দিয়েছি, বলছে এখন অল্প পরিমাণে ভাত খাও, ভাত না খেলে একদমই ভালো হবে না কিন্তু। আর এই তো আমি পাস্তাগুলো সেদ্ধ করে নিয়েছি, সেটা আর দেখাইনি যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেজন্য। আর এই তো এখন পাস্তাগুলো সমস্ত অর্থাৎ মশলার সাথে ডিমের সাথে আমি মিক্স করে নিব। আর আমি শর্টকাট ওয়েতে এভাবে পাস্তা তৈরি করি, পাস্তা বলেন নুডলস বলেন, যেহেতু শর্টকাটে হাতে টাইম নেই সেজন্য শর্টকাট ওয়েতে তৈরি করে নিচ্ছিলাম। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু সামনে election আসতেছে, তারা যেন তাদের মূল্যবান ভোটটা নষ্ট না করে, অর্থাৎ তাদের নাগরিকত্বটা অর্থাৎ বজায় রেখে তারা যেহেতু ভোট প্রদান করে সেজন্য। আর এ তো দেখতে দেখতে আমার পাস্তাটাও কিন্তু হয়ে গেছে। আর এখন পাস্তাটা অলমোস্ট রেডি, এখন ছেলেকে টিফিন করে দিব আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আজকে দুপুরের মতো রান্না বান্না এখানেই কমপ্লিট। আর এই তো এদিকে হচ্ছে যে আমি লাউ দিয়ে পাঙ্গাস মাছের মাথা রান্না করেছি সেটা আর রান্না করেছি, দেখেন মাশাআল্লাহ দেখতে খুবই লোভনীয় হয়েছে। আর এদিকে একটু একটু আগে পাস্তা করেছি, সে পাস্তাটা এখনও গরম আছে, আমি বক্সে ভরিনি এখনও, পরে বক্সে করে নিয়ে নেব। আর এই তো এদিকে হচ্ছে যে আমার চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা আজকের মতো দুপুরে রান্নাবান্না কমপ্লিট। প্রিয় আপু ভাইয়ারা, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।